আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমি বাড়িতে কিভাবে দানাদার খাবার তৈরি করি সেটা আমি আপনাদেরকে আজ তুলে ধরব। আমি বাড়িতে এভাবে দানাদার খাবার তৈরি করি। আপনার এই যে বস্তা ভরাট করা এসব কিছু ভুট্টা আছে, এর ভিতরে গম আছে। যখন ভুট্টার সিজন থাকে তখন দাম কম থাকে, তখন কুড়াই করে রাখছিলাম। তারপরে গমও কুড়াই করে রাখছিলাম। এক মণ আপনার চল্লিশ কেজি ভুট্টা দেব, চল্লিশ কেজি গম দেব। তারপরে আপনার দশ কেজি ছোলা দেব, এক কেজি ডিসিবি পাউডার দেওয়া হবে। দিয়ে আপনার দানাদার খাবার তৈরি করা হবে। আমি প্রতিবারই এভাবে দানাদার খাবার আমি বাড়িতেই তৈরি করি। কোনো সময় আমি দানাদার খাবার কুড়াই করে বাজার থেকে কুড়াই করে নিয়ে আসি না। এভাবে আমি আস্ত ভুট্টা, গম, ছোলা এভাবে কুড়াই করে রাখি, তারপরে মিল থেকে মাড়াই করে বাড়িতে নিয়ে আসি। এবং আরেকটা জিনিস আছে, আশ্চর্য জিনিস, সেটা হলো আপনারা এটা মিক্স করেন কি না করেন এটা আমি বলতে পারবো না। এটা আপনার ধানের চিটে, যে ধান হয়েছিল আমার, তার থেকে যে চিটে বের হয়েছিল, এটা আমি পুরো পালিশের ভিতরে দানাদার খাবারের মিলিয়ে দিয়ে দিই মিক্স করকে, তাহলে আপনার একটা গুণাগুণ বেড়ে যায়। চিটে দিলে অনেক ভালো হয়। এর ভিতরে কিছু কিছু ধান থাকে। এভাবে করে এইবারটা আপনার মিলে নিয়ে যেয়ে ভুট্টা, গম, ডিসিবি পাউডার, তারপরে আপনার এই চিটে, দশ কেজি ছোলা, তারপর আপনারা আর একটা জিনিস মিক্স করতে পারেন, কালিজিরা, এক কেজি কালিজিরাও দিতে পারেন। এভাবে করে আমি এই দানাদার খাবার তৈরি করি, বাড়িতেই তৈরি করি। তৈরি করে গাভীদের খাওয়ানোর চেষ্টা করি। কেননা কালিজিরা এমন একটা জিনিস, মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ এই কালিজিরের ভিতরে। মানুষের জন্য আর গরু গরু গাভীদের জন্য খাওয়ালে অনেক দুধ বাড়ে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমি আপনাদের এটা দেখানোর জন্য আজ এটা ভিডিও আপনাদের দেওয়া হলো। আমি এভাবে প্রত্যেক দিন বাড়িতে এভাবে খাবার তৈরি করি। সরি, প্রত্যেক দিন না, মাসে একবার বা দেড় দুই মাস পরে একবার করে এভাবে খাবার আমি তৈরি করি। কাল আজ যে ভিডিওটা আপনাদের ভিডিও দিয়েছিলাম তাতে আপনাদের দেখাইছিলাম যে কিভাবে আমি খাবার দিই। আসলে আমি এভাবে খাবার দিই। এটা দুপুরের খাবার খাচ্ছে এরা। আপনার পানি, লবণ, কাঁচা ঘাস আর খড় একসাথে, ও আর চিটা গুড়, এটা মিক্স করে এদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আসলে চিটা গুড় থাকলে মিষ্টি মিষ্টি লাগে, লবণ থাকলে ওদের মুখেও ধরে। আমি তিনবারই খাবার যখন দিই তখনই আমার কাঁচা ঘাস আর খড় অবশ্যই থাকবে।
কেননা আমার খামারে মেন জিনিস হলো খাবার হলো কাঁচা ঘাস আর খড়, প্রধান খাদ্য এই দুটো। দানাদার খাবার আমি খাওয়াই না তা না, আমি দানাদার খাবারও খাওয়াই, কিন্তু অল্প পরিমাণ। আমি বেশি দানাদার খাবার ইউজ করি না, কেননা দানাদার খাবারে এত দাম, সেই হিসেবে এখনকার বাজারে টিকে থাকা, বেশি করে দানাদার খাবার দিয়ে টিকে থাকা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য আমি কি চিটা সরি ঘাস আর খড় দিচ্ছি। আলহামদুলিল্লাহ দুধ ভালোই পাচ্ছি আমি। আমি বেশিও পাচ্ছি না, কমও পাচ্ছি না, মিডিয়াম দুধ পাচ্ছি, এতে আমি অনেক ভালো আছি। কেননা আমার দানাদার খাবারের যে কস্টটা সেটা কম হয়ে এসেছে, এজন্য আমরা বেশি লাভবান। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। খুদা হাফেজ।